বড় খবর, বিগ ব্রেকিং নিউজ দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর। এবার খোঁজ মিলতে চলেছে শাহজাহানের, ভেড়ির মাঝে আলা ঘরে গা ঢাকা। আল পথে পুলিশ অভিযান দেবে শাহজাহানের খোঁজে। সন্দেশখালী কাণ্ডের সাত দিনের মাথায় অবশেষে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার করেছে ন্যাজার থানার পুলিশ। যদিও এখনো খোঁজ মেলেনি শেখ শাহজাহানের। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা ওই এলাকাতেই গা ঢাকা দিয়েছিলেন বলে জানা যাচ্ছে। বসিরহাট জেলা পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে, গত শুক্রবার শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের উপর হামলায় ফুটেজ খতিয়ে দেখা হয়েছে। সেই ফুটেজ থেকে কয়েকজনকে চিহ্নিত করে লোকাল থানার পুলিশ। সেখানে ছিলেন ধৃত দুইজন। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর থেকে এলাকাতেই গা ঢাকা দিয়েছিলেন ধৃত মেহবুব মোল্লা ও সুকমল সর্দার। এলাকায় যে মাছের ভেড়ি রয়েছে সেখানে একটি ছোট্ট কুড়ে ঘরে গা ঢাকা দিয়েছিলেন দুজন। ন্যাজার থানা এলাকাতে রয়েছে এই মাছের ভেড়ি। জলাশয় দেখভালের জন্যই মূলত এই কুড়েগুলি তৈরি করা হয়। স্থানীয় ভাষায় এগুলিকে আলাঘর বলা হয়। গোপন সূত্রের খবর পেয়ে ওই আলাঘরেই অভিযান চালায় পুলিশ। আল পথে গিয়ে পাকড়াও করা হয় দুইজনকে। অন্যদিকে শাহজাহান শেখ সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য জানাতে পারেনি পুলিশ। তার হদিশও পাওয়া যায়নি। যে দুজনকে এদিন গ্রেপ্তার করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করেই শাহজাহান সম্পর্কে নতুন তথ্য পেতে চাইছেন তদন্তকারীরা। ঘটনার দিন কারা ইন্ধন দিয়েছিল, এক ঘন্টার মধ্যে তিন হাজার লোক কোথা থেকে এলো, মূল মাথা কারা, কি অস্ত্র নিয়ে আসা হয়েছিল, এই সব প্রশ্নেরই উত্তর পেতে চাইছেন তদন্তকারীরা।